আমরা সকলে চাই, আমরা সকলে চাই, আমরা সকলে চাই, আমরা সকলে চাই।
জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এম কে গান্ধী কলেজে শিক্ষক দিবস উদযাপন। অবসরপ্রাপ্ত কৃতি ছয় শিক্ষক সহ এম কে গান্ধী কলেজের শিক্ষক শিক্ষিকা ও কর্মচারীদের সংবর্ধনা প্রদান ছাত্র সংসদের। দেশের তেষট্টিতম জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করে এম কে গান্ধী কলেজের ছাত্রছাত্রীরা। এদিন প্রথমেই বিখ্যাত দার্শনিক ও স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণকে স্মরণ করে তার তার প্রতিকৃতিতে পুষ্পস্তবক ও মাল্যদান করা হয়। পরে উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন ছাত্ররা। প্রথম অধিবেশনে কলেজের শিক্ষক ও কর্মচারীদের সংবর্ধনা প্রদান করা হয়। কলেজ অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরী থেকে নিয়ে একে একে কলেজের সকল অধ্যাপক অধ্যাপিকা ও এম কে গান্ধী কলেজের স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাদের মানপত্র ও পোশাক এবং অন্যান্য উপহার সামগ্রী দিয়ে জাকালো সংবর্ধনা জানান ছাত্রছাত্রীরা। পাশাপাশি কলেজের সকল কর্মচারীদেরকেও এদিন সম্মাননা প্রদান করা হয়। দ্বিতীয় অধিবেশনে অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরীর পৌরোহিত্যে জেলার ছয়জন অবসরপ্রাপ্ত কৃতি শিক্ষকদের সংবর্ধনা দেওয়া হয় কলেজ কর্তৃপক্ষ ও ছাত্র সংসদের যৌথ ব্যবস্থাপনায়। এতে সংবর্ধিত হয়েছেন যথাক্রমে করিমগঞ্জ সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত বিষয় শিক্ষক আনোয়ার হোসেন লস্কর, এ কে আজাদ হাই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক জওয়াদুর রহমান চৌধুরী, করিমগঞ্জ সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত বিষয় শিক্ষিকা শ্রীমতী তনুকা চক্রবর্তী, এ কে আজাদ হাই স্কুলের অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক মৌলানা হুসাইন আহমেদ চৌধুরী ও অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষিকা সুরাইয়া চৌধুরী, বারোশো উনষাট নং বিন্নাকান্দি এলপি স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষিকা হাবিবুন নেসা খানম চৌধুরী। তাদের সবাইকে মানপত্র, উপহার সামগ্রী ও পোশাক প্রদান করে সংবর্ধনা জানান এম কে গান্ধী কলেজের ছাত্রছাত্রীরা। এদিনের জাঁকজমকপূর্ণ উক্ত অনুষ্ঠানে শিক্ষক দিবসের তাৎপর্য ও আদর্শ শিক্ষকদের গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন বক্তারা। অনুষ্ঠানে ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন এম কে গান্ধী কলেজের শিক্ষক মুর্তজা হোসেন চৌধুরী। বার্ধক্যতা এবং অসুস্থতাকে উপেক্ষা করে এদিনের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সকল অবসরপ্রাপ্ত শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন অধ্যক্ষ ইকবাল আহমেদ চৌধুরী। অনুষ্ঠানে গান, নৃত্য ও ধামাইল নৃত্য পরিবেশন করে পুরো অনুষ্ঠানকে আনন্দময় করে তোলেন ছাত্রীরা। পুরো অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন কলেজের ছাত্রী আফিয়া বেগম চৌধুরী ও Sultan Ahmed. Bureau report, Barak ten T V Bangla.
তাদের প্রচুর অবদান রয়েছে শিক্ষা জগতে। সারা জীবন শিক্ষকতা করে সবাই অবসর গ্রহণ করেছেন এবং মেধা বেশি নয় অবসর গ্রহণ করবেন। এই অবস্থায় তাদেরকে আমরা সম্মান দিতে পেরে আমাদের খুব ভালো লাগছে। কারণ শিক্ষক দিবসের দিন যদি শিক্ষকদেরকে এরকম সম্মান দেওয়া যায় এবং তাদেরকে সম্মানিত করে না, তারা এমন কিছু নয়, এমন নয়, আমরা নিজেরাই সম্মানিত হলাম। কবি কালিদাসকে মহারাজ বিক্রমাদিত্য একজন বলেছিলেন যে কবি কালিদাসকে সম্মান দিতে পেরেছিলেন বলে মহারাজ বিক্রমাদিত্য আজও অমর হয়ে যাচ্ছে। অর্থাৎ কালিদাসকে সম্মান দিয়েছে বলে তিনি অমর রয়েছে, আর আমরা ওদেরকে সম্মান দিয়েছি বলে তারা সম্মানিত হয়েছে কিনা সেটা বড় নয়, কিন্তু আমরা নিজেরা সম্মানিত হচ্ছি তাদের মতো শিক্ষকদেরকে আমি সম্মান দিতে পেরে।
আমরা যার বদৌলতে, যার কারণে উনি যাহার জন্মদিনকে শিক্ষক দিবস হিসাবে উপহার দিয়েছেন, সে সুযোগ সুযোগের জন্য আমরা আজ শিক্ষক দিবস পালন করছি। আমরা একে অন্যকে স্মরণ করতে পারছি। আজ আমরা স্মরণ করছি এই এলাকার আরো বিশিষ্ট শিক্ষক শিক্ষয়িত্রী যারা অবসর গ্রহণ করে অনেকে মারা গেছেন, অনেক আমার কলিগ, আমার সদ্য জনাব মুসাফির হোসেন।
আজকে আমি যে কথাগুলো, আমি শব্দগুলা নিয়ে একটি সেন্টেন্স আকারে বলে তোমাদেরকে যে একটি বক্তব্য উপস্থাপন করছি, আমি যদি অ কি জানতাম না, আমি যদি ক জানতাম না, আমি যদি ইংলিশে যে ছাব্বিশটি লেটার থাকে, অক্ষর থাকে, সেগুলো যদি জানতাম না, তাহলে আজকে তোমাদের সামনে আমি কথাগুলো বলতে পারতাম না। আমরা এখানে যারাই আছি, আমাদের পেছনে অনেক শিক্ষক শিক্ষয়িত্রীদের নির্লস প্রচেষ্টা লুকিয়ে আছে। আমাদের আমাদের জীবনের মধ্যে অনেক শিক্ষক শিক্ষক শিক্ষয়িত্রীদের অবদান লুকিয়ে রাখে লুকিয়ে আছে। অতএব সকল ছাত্রছাত্রীদের এটা আমাদের দায়িত্ব হচ্ছে, আমি জীবনে যে জায়গায় পৌঁছি না কেন, আমি যত বড় পজিশনে থাকি না কেন, আমার সকল শিক্ষক শিক্ষয়িত্রীদের প্রতি সর্বদা আমি শ্রদ্ধা রাখবো। মনে রাখবে, আমি যদি আমার শিক্ষককে শ্রদ্ধা করি, আমি যদি আমার শিক্ষক শিক্ষক শিক্ষয়িত্রীদের শ্রদ্ধা করি, যখন এখান থেকে আমি কোনোদিন যদি শিক্ষক হই, তোমাদের কথা বলছি, তোমরা যদি শিক্ষক শিক্ষয়িত্রী হয় হও, তোমরা তোমাদের ছাত্রছাত্রীরাও তোমাদের শ্রদ্ধা এবং সম্মান করবে।
বিশেষ এই দিনের অনুষ্ঠানটি কেন পালন করা হচ্ছে? কারণ আমাদের শিক্ষক ছাত্রদের মধ্যে যে একটা দূরত্ব তৈরি হয়, সেই দূরত্বটা দূর করার জন্য। বিশেষ করে এই দিনটিতে আমরা আমাদের শিক্ষকের সাথে যে সম্পর্ক, যে একটা আদর স্নেহের সম্পর্ক, শিক্ষক ও শাসনের সম্পর্ক বা মাতা পিতার মতো সম্পর্ক, সেই সম্পর্ককে আরো অটুট করে রাখার জন্য বিশেষ করে আজকের দিনটিতে আমরা বিভিন্ন অনুষ্ঠান করি, তাদের সম্মান জানাই, তাদের বিশেষ উপহার দিই।
কিন্তু এই উপহার বছরের একটা দিনে দিলে বা একটা দিনে যদি আমরা সেই দিনকে স্মরণ করে থাকি, তাহলে আমাদের জীবন ধন্য হবে। আমাদের মনে রাখতে হবে প্রতিদিন, প্রতি ক্ষণে ক্ষণে, প্রতিটা পদে পদে যাতে তাদের যে উপদেশ, তাদের যে ভালো শিক্ষা, তাদের যে ভালোবাসা, সেই তাদের আদর্শ অনুসরণ করে আমরা প্রতি পদে পদে চলার চেষ্টা করি এবং তাদের যে সুপথ, সেই সুপথে যদি আমরা চলি, তাহলে আমরা নিজেদেরকে একটা ভালো জায়গায়, একটা ভালো মানুষ নিজেকে তৈরি করতে পারব।
My dear students, এই শিক্ষক শুধু আমাদের যারা পাঠ্য পুস্তক অধ্যয়নে সহায়তা করেন এমন নয়, শিক্ষক কাহারা তাও আমাদেরকে দেখা দেখে নেওয়া উচিত। এই সৃষ্টির প্রথম যিনি শিক্ষক, তিনি হলেন আমাদের স্রষ্টা, আমাদের ঈশ্বর, আমাদের আল্লাহ। তিনি তার ক্রিয়েশনের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন, হে শ্রেষ্ঠ মানব জাতি, তোমরাও কিছু না কিছু ক্রিয়েট করতে শিখো। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা জীবনে অন্তত কিছু করে দেখিয়ে দিতে চাই, যেগুলো অবশ্যই হবে ভালো কাজ। আর ভালো কাজ করার জন্য এই পৃথিবীতে আমাদের পথ প্রদর্শক, আমাদেরকে পথ দেখিয়ে দেওয়ার জন্য অনেক দার্শনিক, এডুকেশনিস্ট, টিচাররা এসেছে। আমরা যদি তাদেরকে ফলো না করি, আমরা নিজেই নিজেই ঠকা খাবো। তো ছাত্রছাত্রীরা, বিশিষ্ট এডুকেশনিস্ট, আমাদের ভারতের এগারোতম রাষ্ট্রপতি, তিনি আমাদেরকে একটি আদর্শ দেখিয়ে দিয়েছেন। সেই আদর্শ হল আমাদের সকলের একটি স্বপ্ন থাকা দরকার। We must dream a good dream, but this dream is not the dream that we have in our sleep. It is the dream that we will find in our thinking if we adhere to our aims and try to make success our aim, certainly we will reach to our goal.